আলহামদুলিল্লাহ ভাই। এই দেখেন আজকে যে মাছটা দেখাবো এটা হচ্ছে থাই পাঙাশ ভাই।
প্রথমে হ্যাঁ, আচ্ছা আচ্ছা
টার্মিনাল ডেলিভারি, হোম ডেলিভারি না কিন্তু ভাই, টার্মিনাল ডেলিভারি, বাস স্ট্যান্ড থেকে নিতে হবে।
আচ্ছা,
এটা হচ্ছে ভাই তারাবাইন, দেশি শিং।
তারাবাই দেশি শিং কই মাছ
জি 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 জি, এটা ভিয়েতনামি কই ভাই। জি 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 জি, চিতল বলার থেকে আপনারা দেখে নেন ভাই, 3 ইঞ্চি সাইজ দেখছেন, 3 ইঞ্চি সাইজ ভাই।
3 ইঞ্চি। হ্যাঁ, ব্ল্যাক কাপ
এটা হচ্ছে সোনালী রুই ভাই, লাল দেন, কাতলা দেন, হালদা নদীর কাতলা দেন।
রুই সরপুটি
জি জি, আমাদের কাছে। জি জি জি, এই দেখেন সেই মনোসেক্স।
মনোসেক্স পাবদা।
জি জি, মনোসেক্স। জি জি ভাই, এটা হচ্ছে শৈল মাছ, এটা হচ্ছে দেশি মাগুর ভাই।
আচ্ছা, নদীর পাবদা দেশি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। এই দেখেন আজকে যে মাছটা দেখাবো এটা হচ্ছে থাই পাঙাশ ভাই।
প্রথমে হ্যাঁ, আচ্ছা আচ্ছা, থাই পাঙ্গাস।
মাথা নষ্ট করা দেখছেন, স্পিরিট দেখেন মাছের।
হ্যাঁ, দারুণ দারুণ। আচ্ছা, এটা কি সাইজের?
এটা হচ্ছে ভাই 2.5 ইঞ্চি 3 ইঞ্চি।
2.5-3 ইঞ্চি। হ্যাঁ
জি জি, 2.5 ইঞ্চি 3 ইঞ্চি, সারা বাংলাদেশ টার্মিনাল ডেলিভারি, হোম ডেলিভারি না কিন্তু ভাই, টার্মিনাল ডেলিভারি, বাস স্ট্যান্ড থেকে নিতে হবে।
হ্যাঁ, আচ্ছা
ও হোম ডেলিভারি কবে পরে কবে ভাই, বাসার কথা কইছেন, বাসায় দিচ্ছেন না কেন ভাই, বাস স্ট্যান্ড থেকে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা। থাই পাঙ্গাসের এটা যে সাইজ, এটার দাম কত আছে?
জি জি ভাই, বর্তমান রেট যাচ্ছে, খরচ খরচা সব আমাদের। এই মাছটা যদি কেউ নেয় মাত্র 3 টাকা পড়বে।
হুম, 3 টাকা।
জি জি, খরচ খরচা সব আমাদের। আর যদি এর থেকে বড় সাইজ নেয়, এ দেখেন বড় সাইজ নিলে দামটা একটু বাড়বে, ছোট নিলে দামটা একটু কমবে।
হুম, আচ্ছা আচ্ছা। থাই পাঙ্গাসের কয়টা সাইজ আছে আপনার কাছে?
মানে এটা আমাদের কাছে এখন বর্তমান 3টা সাইজ আছে ভাই।
3টা সাইজ।
এই দেখেন এই একটা সাইজ, আচ্ছা এই একটা সাইজ, আর একটা সাইজ হচ্ছে এই যে এইটা, 3টা সাইজ,
হ্যাঁ জি, আচ্ছা, 3টা সাইজ আছে। 3টা সাইজের 3 রকমের দাম।
3 রকমের রেট।
আচ্ছা আচ্ছা
এটা বাজার অনুযায়ী ভাই রেট উঠানামা করবে।
আচ্ছা আচ্ছা,
অনেকে বলবে যে ভাই 3 টাকা বললেন কিন্তু এখন রেটটা বাড়তি কেন?
হুম,
ভাই বাজার যদি মন্দা যায় তাহলে দামটা বাড়বে, বাজার যদি ভালো যায় তো সেই ক্ষেত্রে দাম কমবে।
আচ্ছা। আবার যদি ভাগ্য ভালো থাকে আবার কমেও পাইতে পারেন। আচ্ছা, এটা থাই পাঙ্গাস।
জি জি, থাই পাঙাশ। তো এইটা মাছের নাম শুনবেন পরে, আগে মাছের চেহারা দেখেন।
কি মাছ এটা? আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এটা হচ্ছে ভাই তারাবাইন।
এটা তারাবাইম।
জি জি, একটা সময় মনে করেন যে এ নদীতে ছাড়া আপনার ড্রেনে ছাড়া পাওয়া যেত না, পুকুরে ভুল ভবিষ্যৎ।
হুম, জি জি,
আর এখন আমরা পুকুরে চাষ করতেছি, এটা পুকুরে চাষ করা সম্ভব।
আচ্ছা, তারাবাইম।
ছোট, জি জি, ছোট বড় সব ধরনের সাইজ আছে আমাদের কাছে।
এটা কি দেশি তারাবাইম?
দেশি তারাবাইন, এই দেখেন দেশি তার প্রমাণ দেখেন, এই যে লেজে দেখেন ফোঁটা আছে, প্রত্যেকটার লেজে ফোঁটা আছে, দেখছেন?
জি জি জি,
এই যে প্রত্যেকটার লেজে ফোঁটা।
হুম, কত সাইজ এটা?
এটা হচ্ছে, এটা আছে আপনার হচ্ছে 2 ইঞ্চি সাইজ ভাই।
2 ইঞ্চি।
জি জি জি, 2 ইঞ্চি সাইজ।
আজকের দাম কত?
ভাই আজকের রেটটা হচ্ছে আপনার, এটা যাচ্ছে আপনার 3 টাকা পিস।
আজকে দাম কত চলছে? 3 টাকা পিস।
জি জি, 3 টাকা পিস।
দেশি অরিজিনাল তারাবাইম।
অরিজিনাল দেশি তারাবাইন, তার প্রমাণ হচ্ছে এই যে লেজে দেখেন ফোঁটা, দেখছেন? এই ফোঁটা দেখলে বোঝা যাবে তারাবাইন।
আচ্ছা, তারাবাইম কি মিশ্র চাষ করা যায়?
হ্যাঁ, তারাবাইন মিশ্র চাষ করা যায়। আর একটা সব থেকে ভালো খবর হচ্ছে এর জন্য আলাদা কোনো বাড়তি খাবার লাগে না।
আচ্ছা,
আপনার পুকুরে অন্যান্য মাছে যা খাবে সেসব মাছের বিষটা, মানে ওই বিষটা খেয়ে এরা বেঁচে থাকে।
হুম, আচ্ছা,
আর আপনার কাদায় যে সব পোকাগুলো হয়, ওই যে অনেকে বলে মাখম পোকা, লাল লাল কালারের, ওইসব পোকাগুলো এরা খায়।
হুম,
এর জন্য আলাদা কোনো খরচ নেই ভাই।
আচ্ছা, আমরা দেখলাম হচ্ছে তারাবাইম।
তারাবাইন, জি, তারাবাইনের এই দেখেন আরেকটা সাইজ আছে, এটা একটু ছোট সাইজ, আর একটু ছোট সাইজ ভাই।
আরেকটু ছোট। হ্যাঁ, আচ্ছা, দেখি এই সাইজটা।
এই যে দেখেন, এটা হচ্ছে ছোট সাইজ,
হুম,
তোলাও যায় না। বাইন মাছ নাম হয়েছে কেন দেখছেন?
হ্যাঁ, খুবই পিছলা।
যে পিছলা, এই যে এটা হচ্ছে ছোট সাইজ, এটা হচ্ছে আপনার 1.5 ইঞ্চি।
এটা সাইজ কত? এটা সাইজ কত? 1.5-2 নাকি?
জি জি, 1.5 2।
এটার দাম কত?
এইটা হচ্ছে আপনার 2 টাকা 20 পয়সা।
2 টাকা 20 পয়সা।
জি জি, 2 টাকা 20 পয়সা। পাবদা ভাই, পাবদা।
পাবদা।